হ্যাঁ,
গতকাল বৈকালে ফাঁদগুলো জমিতে আবার বসালাম আমরা ধান দিয়ে। আজকে সকালে এসে
কিন্তু দড়ি নেই, পাটের দড়ি।
দেখি সবগুলোতে ইঁদুর পড়েছে। আমরা এভাবে প্রতিদিন ইঁদুর দমন করতেছি, প্রতিটি ধানের জমিতে এভাবে কাটতেছে।
যে ধান বাড়ায়নি
আপনারা সবাই এরকম যন্ত্র ব্যবহার করবেন যাদের যাদের ধান কাটতেছে, তাহলে এভাবে ইঁদুর মারলে দমন করা সম্ভব হবে। ওষুধ দেওয়ার চাই এই বাঁশের চোঙ্গার ভিতর ইঁদুর পড়েছে কিভাবে দেখেন, খাদ্য দেওয়া আছে। সার্বিক সহযোগিতা ঘোড়াঘাট উপজেলা কৃষি অফিস এই ইঁদুর দমনের সহযোগিতা করেছে। আপনারা কেউ এই ফাঁদ যদি নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন, আপনারা ফাঁদ
বানাতে পারেন,
সংগ্রহ করতে পারবেন
পরামর্শ নেওয়া যাবে,
এবং পরামর্শ নিতে পারবেন। আমি স্ক্রিনে আমার এই নাম্বার দেব, ফোন নাম্বার, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করলে কীভাবে বানাতে হবে সেভাবে যোগাযোগ করতে পারবেন। এবং যদি কিনতে চান আমি বিক্রিও করব। আপনারা নিয়ে যেয়ে যাদের যাদের ধানের জমি আছে এইভাবে কাটতেছে যাদের ধান, তারা অতি শীঘ্রই এই ফাঁদগুলো দিয়ে আপনারা ইঁদুর দমন করুন। এতে আপনাদের
ফসলের উপকার হবে।
ফসলের অনেক উপকার হবে এবং জমিতে আগাম যে ধানগুলো আসতেছে এই কাটা থেকেও রক্ষা পাবেন। আপনারা এইভাবে যদি ইঁদুর প্রতিদিন ধান কাটতে থাকে তাহলে ধানের আপনাদের অর্ধেকই আসবে না ঘরে। যে খরচের দাম, তেল থেকে শুরু করে ডিজেল দিয়ে যদি আপনারা আবাদ করে থাকেন তাহলে তো আরও প্রচুর খরচ হবে। সেই জন্য আপনারা অতি শীঘ্রই যাদের যাদের ধান কাটতেছে খুব দ্রুত আপনারা এই যন্ত্রটি জমিতে ব্যবহার করুন।